মঙ্গলবার সাতরামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহের কালীবাড়ি থেকে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার ভোট প্রচারে বের হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, আশাবাদী আসন্ন উপনির্বাচনে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন, কারণ মেয়র থাকাকালীন অবস্থা অনেক কাজ করেছেন এলাকায়, তাই জনগণের বিশ্বাস ও ভরসা রয়েছে তার উপর। পাশাপাশি পশ্চিম Tripura আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলে জানান প্রার্থী দীপক মজুমদার।
তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া ডক্টর প্রচারে, প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি। এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেইন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগরবাসী একটা রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের বিজেপি প্রার্থী হিসাবে আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম Tripura লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.